হ্যাঁ, এ কি বৌমা? হ্যাঁ, তোমার তো সবে মাত্র বিয়ে হয়েছে, তো শ্বশুর বাড়িতে কি করে চলতে ফিরতে হয় তোমার বাবা মা তোমাকে শেখায়নি? মা, এর মধ্যে আবার আমার বাবা মা শিক্ষা নিয়ে টানছেন কেন? বিয়ের তো 5 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত দেখেছো আমার মাথা থেকে ঘোমটাটা সরতে? তো তোমার মাথার ঘোমটাটা কোথায় গেল?
সামান্য এই কথা নিয়ে আমার শাশুড়ি মা আমাকে এত কথা শোনাচ্ছে।
ছি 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 ছি, সামনে শ্বশুর মশাই বসে আছে আর ওনাকে দেখো নির্লজ্জের মতন কি করে ঘুরে বেড়াচ্ছে। আরে লাজ লজ্জার মাথা খেয়ে কি বসে আছো? একটু ঘোমটাটা টানলে কি হয়?
ভুল হয়ে গেছে মা।
চুপ করো, তোমাদের আজকালকার মেয়েদের ব্যাপার স্যাপার বুঝি না।
বাড়ি ভর্তি এত লোকের সামনে শাশুড়ি মা আমাকে এইভাবে অপমান করলো।
ঘোমটাটা টানো, আমাকে দেখেছো কখনো ঘোমটা ছাড়া? দাও ঘোমটাটা তাড়াতাড়ি দাও।
ঠিক আছে মা, এরকম ভুল আর কখনো হবে না।
ঠিক আছে ঠিক আছে, এরকম ভুল যেন আর কোনোদিনও না হয়। যাও।